Hello guys, welcome to my new video. আজকের ভিডিওটা হবে খরগোশের বাচ্চাদের আমরা কিভাবে যত্ন নেব সেই রিলেটেড। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারবে। খরগোশ যারা শখে পুষে বা যারা পালন করে তাদের একটা বিশাল বড় অসুবিধা হচ্ছে খরগোশের বাচ্চাকে টিকিয়ে রাখা, অর্থাৎ সে যেন মরে না যায় সেই দিকে খেয়াল রাখা, সে যেন সুস্থ ভালো থাকে, সেইটা হলো মেন। তো আজকের ভিডিওতে আমরা আমাদের খরগোশের বাচ্চা কিভাবে বাঁচিয়ে রাখবো, তার প্রতি কী যত্ন নেব সেই রিলেটেড আমি এই ভিডিওটা বানিয়েছি। শুধু খরগোশকে বাঁচানোই নয়, তার বাচ্চাকে বাঁচানোটাও আমাদের যারা খরগোশ পালক তাদের পক্ষে প্রচণ্ড একটা জরুরি কাজ। তো আমি আজকে এই ভিডিওটা সেই রিলেটেড বানালাম, আর কথা না বাড়িয়ে ভিডিওর দিকে এগোনো যাক। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো খরগোশের বাচ্চাদের প্রতি যত্ন নিতে গেলে যে পাঁচটা কাজ করতে হবে আর যে পাঁচটা কাজ করতে হবে না। তো ফার্স্ট কাজ হলো, খরগোশের বাচ্চার জন্মের পর খরগোশ সাধারণত ভোরের বেলায় বাচ্চা দেয়, কোনো কোনো খরগোশ দিনের বেলায় বাচ্চা দেয়, কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট খরগোশ ভোরের বেলায় বাচ্চা দেয়। তো আমরা যখন দেখব খরগোশ আমাদের বাচ্চা দিয়ে দিয়েছে, তখন খরগোশ যদি আলাদা আলাদা না থাকে, অর্থাৎ একটা জায়গাতেই খরগোশ একটা কি দু একটার থেকে দুটো কি তিনটে চারটে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে খরগোশের বাচ্চাগুলোকে আলাদা করে নিতে হবে। তা আমরা মাটির ভাঁড় কিংবা প্লাস্টিকের ঝুড়ি নিতে পারি, তাতে একটা কানি দিয়ে তার ওপরে ওই পশমগুলো যেগুলো খরগোশ অলরেডি তার বাচ্চার উপর দিয়ে রেখেছে, সেই পশম সমেত খরগোশের বাচ্চাগুলো আমাদেরকে সেখানে তুলে রাখতে হবে। দ্বিতীয় কাজ এটা হলো যে একদিন দুদিন থাকার পর ওই পশমগুলোকে আমাদেরকে ফেলে দিতে হবে এবং ভালো করে কানিটাকে চেঞ্জ করে ওই পাত্রটায় যেটা আমরা রেখেছি, মাটির পাত্র কিংবা প্লাস্টিকের, সেই পাত্রটাকে ক্লিন করে আবার দুদিন পর, যেটা বলছি বাচ্চাদের যখন দুদিন বয়স হয়ে যাবে তখন সেখানে আবার নতুন করে একটা সফট কিছু দিয়ে তুলেও দিতে পারো, সেইটা দিয়ে তাদেরকে রাখতে হবে। তখন তাদের হালকা হালকা লোম বেরিয়ে যাবে। খরগোশের বাচ্চাদের হালকা হালকা লোম বেরিয়ে গেলেও তাদের গরমের প্রচণ্ড প্রয়োজন হয়, কেননা তাদের শরীরে শুধুমাত্র চামড়া থাকে, পশম থাকে না, তাই আমাদেরকে একটা গরম জায়গা ওদেরকে দিতেই হবে। তৃতীয় কাজ হলো এটা, খরগোশের মা যদি খেতে না দেয় খরগোশের বাচ্চাদেরকে ঠিক মতো, কিংবা আমাদের আলাদা রাখার কারণেও খরগোশের মা কখনো কখনো বাচ্চাদেরকে দুধ পান করাতে পারে না, সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল দিতে হবে তার মা যেন তাদেরকে দুধ খাওয়াতে পারে। এবং যদি খরগোশের মা তাকে দুধ না খাওয়ায়, অর্থাৎ বাচ্চাগুলোকে দুধ না খাওয়ায়, সেক্ষেত্রে খরগোশের মাটাকে ধরে আমাদেরকে বাচ্চাগুলোকে দুধ খাইয়ে দিতে হবে। এবং দুধ খাওয়ার পর খরগোশের বাচ্চাগুলোর পেট ভরেছে কিনা সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কেননা কখনো কখনো অনেক বাচ্চা উইক থাকার কারণে দুধ খেতে পারে না এবং তাদের পেট খালি থেকে যায় এবং না খেতে কারণ পাওয়ার কারণেও তারা মারা যায় অপুষ্টির কারণে। তো আমরা কিভাবে বুঝবো যে খরগোশের বাচ্চাটা দুধ খেয়েছে কি না? কেননা খরগোশের বাচ্চারা একদম নরম হয় এবং চামড়া থাকে তাদের গায়ে, লোম কোনো রকমের থাকে না, তাই আমরা বুঝতে পারবো তাদের পেটের কাছে তাকিয়ে দেখলেই যে দুধ তারা খেয়েছে কিনা। যদি তার পেট ভরে থাকে, পেটটা আকারে মোটা হবে এবং দুধটা এপার থেকে ওপার দেখতে পাওয়া যাবে। যেহেতু তাদের স্কিনটা প্রচণ্ড পাতলা, তাই আমরা খুব সহজেই বুঝতে পারবো। এক্সপিরিয়েন্সের অভাব থাকলে কখনো কখনো মানুষ বুঝতে পারে না, কিন্তু পেটের আকারটা দেখলে অনেকজনেই বুঝতে পারে যে তার পেট ভরেছে কিনা। যদি পেট না ভরে সেক্ষেত্রে আমাদেরকে অনেকক্ষণ ধরে তাকে মায়ের দুধ খাওয়াতে হবে। যদি মায়ের দুধ না খায় সেক্ষেত্রে আমাদেরকে হ্যান্ড ফিডিং করাতে হবে, না হলে খরগোশের বাচ্চাটা প্রাণহানি হতে পারে। তো খাওয়ার রাখা তো গেল। আমাদের চতুর্থ কাজ হবে এটা যে খরগোশের বাচ্চা কোনো রকমে কোনো রকম আঘাত না পায়।
কিংবা ছোট বাচ্চারা হয়তো খরগোশের বাচ্চা আহ্লাদে ধরলে হাত থেকে পড়ে গেলেও মাথাতে তাদের ক্ষতি লাগতে পারে। তো সেই ক্ষেত্রে খরগোশের বাচ্চা খুব সহজেই মারা যায়।
তো
আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনো রকমে তাদের মাথাতে বা বডিতে কোনো রকম আঘাত না লাগে। আর শুধুমাত্র দুধ খাওয়ানো ছাড়া অন্য সময় ওদেরকে টাচ করা যাবে না, কেননা ওদের স্কিনেও অনেক রকমের র্যাশ বেরোয়। আমাদের হাতে অনেক রকমের জীবাণু থাকে যেগুলোর কারণে ওদের স্কিনে যেহেতু লোম থাকে না, সেই কারণে ওদের স্কিনে র্যাশ বেরোয়। আর ওর কোনো মেডিসিন থাকে না, সেই ক্ষেত্রে ওদের অসুবিধা হতে পারে, আর বেশি হয়ে গেলে তাদের মৃত্যুও হতে পারে। খরগোশের বাচ্চাকে বাঁচানোর জন্য পঞ্চম যে আমাদের কাজটা করতে হবে সেটা হলো, খরগোশের বাচ্চার যখন বয়স দুই থেকে তিন দিন হয়ে যাবে তখনই তারা একটু একটু হাঁটতে শিখে যাবে। আর যখন দশ দিন হবে ততদিনে দশ থেকে বারো দিনের মধ্যে তাদের চোখ ফুটে যাবে। আমার সাধারণত ন দিনের ভেতরেই ফুটে যায়, কোনো কোনো বাচ্চার দশ দিনও লাগে। সেক্ষেত্রে শুধুমাত্র ওদেরকে একটা জায়গাতে ভরে রাখলেই হবে না, যখন ওরা হালকা হালকা হাঁটতে শিখবে তখন ওদেরকে একটু জায়গায় ছেড়ে রেখে কিংবা একটু আয়তনে বড় জায়গায় রেখে দিতে হবে, যাতে তারা হাঁটা চলা একটু আধটু করতে পারে। না হলে অনেক অনেক ক্ষেত্রে কি হয়, যখন ছোট জায়গায় আমরা রাখি তখন একটা খরগোশের বাচ্চা আর একটা খরগোশের বাচ্চার উপর চাপে। এই ক্ষেত্রে যদি বেশি পরিমাণে খরগোশের বাচ্চা হয়, তলায় যে বাচ্চাটা থাকে সেটা শ্বাস বন্ধ হয়ে কিংবা আঘাত পেয়ে মারা যায়। তো আমাদেরকে তারা যেন একটু হাঁটাচলা করতে পারে সেই জন্য একটু বড় জায়গা দিতে হবে। যখন চার থেকে পাঁচ দিন বয়স হয়ে যাবে তখন তারা চোখ ছাড়াই একটু আধটু হাঁটতে শিখবে, নিচেই শুঁকে শুঁকে দেখবে কিছু খাবার জিনিস আছে কিনা। তো এরপরে যেটা আমাদের কাজ হলো কি কোন কোন কাজ কটা আমরা করব না। তো প্রথম কাজটা যেটা আমরা করব না সেটা হলো বিভিন্ন খরগোশের সাথে তাদেরকে রাখবো না, তাদেরকে রাখবো প্রচণ্ড নিরিবিলি জায়গায়। খরগোশের বাচ্চারা বেশিরভাগ টাইমই ঘুমোয়, সেক্ষেত্রে তাদের ঘুমে যেন অসুবিধা না হয় সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। এমনকি তার মাকেও সবসময় তাদের কাছে রাখা যাবে না। দ্বিতীয় কাজ হলো এটা, অনেকেই খরগোশের বাচ্চা নেওয়ার আশায় তাড়াতাড়ি খরগোশদের দুধ খাওয়াটা বন্ধ করে দেয় দশ পনেরো দিনের ভেতরে, কিন্তু আমরা যতদিন আমাদের খরগোশের বাচ্চাকে দুধ খাওয়াবো তার মায়ের ততদিন তারা পুষ্টল থাকবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে খরগোশকে এক মাসের কাছাকাছি দুধ পান করানো, যাতে তারা হেলদি এবং ফিট থাকে। তৃতীয় যেই কাজটা খরগোশের বাচ্চার ক্ষেত্রে করা যাবে না, যে নোংরা জায়গায় তাদেরকে রাখা যাবে না। সেক্ষেত্রে তারা কি হয়, নোংরা খাবার অনেক সময় ভুল করে খেয়ে ফেলে দুধ মনে করি, কিন্তু এক্ষেত্রে ওদের যেহেতু কোনো ওষুধ নেই সেক্ষেত্রে ওদের মৃত্যু হতে পারে। চতুর্থ যে কাজটা আমাদের করা যাবে না সেটা হলো, খরগোশ বাচ্চা জন্ম দেওয়ার সময় অনেক সময় তাদের নখে আঁচড় লেগে খরগোশের বাচ্চার স্কিন কেটে যায়। সেক্ষেত্রে আমাদের উল্টোপাল্টা মেডিসিন দিলে হবে না, বোরোলিন বা ভেসলিন ইউজ করলে সেই ক্ষতস্থানটা খরগোশের বাচ্চা ঠিক হয়ে যাবে। আর পঞ্চম কাজ হলো খরগোশের বাচ্চাকে অনবরত ঘাঁটা কিংবা তাদের ঘুমিয়ে ডিস্টার্ব করা কিংবা তাদেরকে কোনো রকমভাবে বিরক্ত করা যাবে না। এক্ষেত্রে তাদের ঘুমের মধ্যে স্ট্রেস হতে পারে এবং তাদের শরীর অসুস্থ হয়ে যেতে পারে এবং বাচ্চাগুলোর শরীর দুর্বল থাকার কারণে তারা খাওয়া বন্ধ করে দেবে এবং ভালোভাবে ঘুমোতেও পারবে না। আগে আর একটা কথা বলে দিচ্ছি যেটা খরগোশের ক্ষেত্রে করা যাবে না। খরগোশের বাচ্চার পটিটা সবসময় লক্ষ্য করতে হবে। খরগোশের বাচ্চার পটি যদি লিক হয় অর্থাৎ লুজ মোশন হয়, সেক্ষেত্রে খরগোশের বাচ্চাকে আমাদের মেডিসিন দিতে হবে। নিওপেপটিন খাওয়ালেও খরগোশের বাচ্চার পাতলা পায়খানা কমে যায়। ওষুধটার নাম শুনে রাখো, নিওপেপটিন। এগুলো মানুষের বাচ্চাকে খাওয়ানো হয়। তো তোমাদের মধ্যে বেশিরভাগ জনই এই নিওপেপটিন ওষুধের ব্যাপারে জানো আশা করছি। তো এই ওষুধটা খাওয়ালে এক ফোঁটা কিংবা দু ফোঁটা একটা খরগোশের বাচ্চার ক্ষেত্রে খরগোশের বাচ্চা পেট খারাপ ঠিক হয়ে যাবে। তো তোমরা তোমাদের খরগোশের কিউট বাচ্চাগুলো ভালোভাবে যত্ন নাও, আমার অ্যাডভাইসগুলো শোনো। তাছাড়াও তোমাদের যদি অন্য কোনো প্রবলেম থেকে থাকে তো আমাকে কমেন্টে বলবে, আমি না নেক্সট ভিডিও তোমাদেরকে উত্তরটা দিয়ে দেবো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যাতে তোমরা আমার ভিডিওগুলো পাও। কখনো কখনো আমি শর্টেও উত্তর দিয়ে দিই, তো তোমরা শর্ট ভিডিওগুলোকেও ওয়াচ করবে আমার। এছাড়াও শুধু খরগোশের বাচ্চারই নয়, খরগোশের মায়েরও অনেক সময় অসুবিধা হয়, সেক্ষেত্রেও তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। আর সবথেকে বড় ব্যাপার হলো এইটা যে খরগোশের বাচ্চাকে দুধ খাওয়াতে গিয়ে খরগোশের মাকে উল্টোপাল্টাভাবে ধরলে বা সঠিক নিয়মে খাওয়াতে না পারলে সেক্ষেত্রে খরগোশের মায়েরও মৃত্যু হয়। তো এই রিলেটেড যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট আমাকে লিখে পাঠাও, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর আমার ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকো আমার সাথে জুড়ে থাকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো এবং নিজের ঘরের কিউট র্যাবিটগুলোকে ভালোভাবে দেখাশোনা করো। আর তোমাদের ঘরে যেসব কিউট বাচ্চারা জন্ম নিয়েছে তাদের জন্য আমার অভিনন্দন বা শুভেচ্ছা, তারা যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে এবং সুস্থ থাকতে পারে, তোমাদের মনে সবসময় খুশি দিতে পারে এবং সব সময় মায়ের কোল জোড়া করে থাকতে পারে। এই এই সমস্ত কিউট প্রাণীদের সাথে আমাদের জীবনে অনেক মোড় জড়িয়ে থাকে, তাই এরা আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং আমাদের অনেকটাই প্রিয় জিনিস। তো বলবো এদের কেয়ার করো, কোনো প্রবলেম হলে আমাকে জানিও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। Bye guys, thank you for watching.